হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো আপনারা কিভাবে প্যানেল থেকে নাম্বার নিয়ে ফেসবুক আইডি ক্রিয়েট করবেন। তো ফেসবুক আইডি ক্রিয়েট করার জন্য মনির ভাই আপনাদের একটা লিঙ্ক দিয়ে দেবে এবং নাম, ইমেল, পাসওয়ার্ড দিয়ে দেবে। সেটাকে আপনারা এই অ্যাপটার ভিতর এসে লগ ইন করবেন। তো আমি এই অ্যাপটার ভিতরে চলে আসলাম। না, সাইন ইন থাকবে, এই সাইন ইনে ক্লিক করতে হবে আপনাদের। সাইন ইনে ক্লিক করার পর এরকম আসবে। এই জায়গাটায় মনির ভাই যেই মেল পাসওয়ার্ড দিবে সেটাকে লগ ইন করতে হবে। তারপর এখানে যে ক্যাপচাটা রয়েছে এটা হুবহু এখানে লিখতে হবে। জি, ছোট হাতের জি, ছোট হাতের জে, ছোট হাতের জেড, বড় হাতের এন, টু, সবগুলো ভালো করে দেওয়া হয়ে গেলে আমরা সাইন ইনে চাপ দেবো। তো আপনাদেরকে এরকম দেখাবে। কিছুক্ষণ অপেক্ষা করার পরেই আপনাদেরকে এরকম চলে আসবে। তো এরকম আসার পর আপনারা প্রথমে চাপ দিবেন থ্রি ডটে। থ্রি ডটে চাপ দেওয়ার পরে এরকম আসবে। এরকম আসার পরে এই যে কনসোল লেখা, এটাতে চাপ দিবেন। কনসোলে চাপ দিলাম। কনসোলে চাপ দেওয়ার পরে একটু নিচে আসলেই দেখতে পারবো অনেকগুলো রেঞ্জ আছে। Nepal range, Nepal range, Syria, Lebanon, Nepal range, যেখানে একটা রেঞ্জ আমরা কপি করবো। বা মনির ভাই ওনার টেলিগ্রাম চ্যানেলে এই রেঞ্জগুলো দিয়ে দেয়, এইগুলো কপি করবো। তো এখানে চাপ দিয়ে ধরে রাখার পরে এই রেঞ্জটা কপি করতে পারবো। কপি করা হয়ে গেলে আমরা আবারও ওই থ্রি ডটে চাপ দিব। থ্রি লাইনে চাপ দেওয়ার পরে এই গেট নাম্বারে চাপ দিব। গেট নাম্বারে চাপ দিলাম। গেট নাম্বারে চাপ দেওয়ার পরে আপনাদের প্রথমে এরকম থাকবে। তো এরকম থাকার পরে আপনারা এই থ্রি লাইনে চাপ দিবেন। তারপর এই এরকম থাকবে, এই জায়গাটা ফাঁকা থাকবে। ফাঁকা জায়গায় ক্লিক করে যেটা আমরা কপি করে আনলাম রেঞ্জ, সেটা পেস্ট করবো। পেস্ট করার পরে এই যে গেট নাম্বার, এটাতে ক্লিক করলেই দেখতে পারবেন নাম্বারটি চলে এসেছে। এই দেখুন নাম্বারটি চলে এসেছে। তো নাম্বারে ক্লিক করে নেব, দিয়ে কপি করে নেবো। কপি করার পরে আমরা মেসেঞ্জারে, যাদের মেসেঞ্জার অ্যাপটি আপডেট করে নেই সকলে আপডেট করে নেব এবং আই অপশনে চাপ দিয়ে ক্লিয়ার ডাটা করে নেবো। এইখানে আসার পরে এই স্টোরেজ, স্টোরেজ এরপর ক্লিয়ার ডাটা, ক্লিয়ার ডাটা করে ওকে দিয়ে দেবো। তারপর মেসেঞ্জারে চাপ দিব। কিছুক্ষণ অপেক্ষা করার পর আমাদের এইরকম আসবে। এই এখানে ইউজ অ্যানাদার প্রোফাইল, এখানে ক্লিক করব। তারপর নিচে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, এখানে ক্রিয়েট করব। তারপরে এই ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, ফার্স্ট নেমের জায়গায় আপনারা যে কোনো নাম দিতে পারেন। আমি বাংলা নাম দিই, বাংলা বাংলা নাম ভালোভাবে নেয় এতে। তারপরে যে কোনো একটা নাম দিলেই হয়, কিন্তু এই বয়সটা সালটা দিতে হবে আঠেরো বছরের ওপরে, দুই হাজার সালের নিচে দিলেই হবে।
এখানে ফিমেল বা হুম ফিমেল বা মেল দুটোর মধ্যে যে কোনো একটা সিলেক্ট করলেই হবে। আমরা ফিমেল সিলেক্ট করলাম। যে নাম্বারটা কপি করেছিলাম এইটা এখন এখানে পেস্ট করবো। নেক্সট করলাম, যে কোনো একটা পাসওয়ার্ড দেবো, কিন্তু কাউসার ভাইয়ের কাছে অ্যাকাউন্টটি সেল করার জন্য যে পাসওয়ার্ডটি দেবেন সেটার পাশে আপনি যে তারিখে অ্যাকাউন্টটি তৈরি করবেন সেই তারিখের ডেটটা দিয়ে দেবেন, সেই তারিখটা দিবেন। যেমন আমি দিচ্ছি দেখুন বাইশ থেকে বাইশ ডিসেম্বর। তো নেক্সট করে করে দিলাম, আই এগ্রিতে চাপ দিলাম। আই এগ্রিতে চাপ দেওয়ার পরে এরকম আসবে। এরকম আসার পরে I did not receive code এখানে একবার ক্লিক করবো। তারপর resend code to S M S, এটাতে বারবার ক্লিক করবো। বা ক্লিক করার পরে আমরা চলে যাবো প্যানেলে। প্যানেলটা একটু লোড হচ্ছে। এই দেখেন আমাদের ছয়শো সতেরো নাম্বারের কোডটি চলে এসেছে। তো এই নিচের পনেরো নয়শো তিরিশ এখানে ক্লিক করে চেপে ধরলে কপি করার অপশন আছে, কপি করে নেবো। এরপর আমরা চলে যাবো ফেসবুক লাইট। এই ফেসবুক লাইটটি যাদের ডাউনলোড করা নেই তারা ডাউনলোড করে নেবেন, ক্লিয়ার ডাটা করে নিন সকলে। তো চেপে ধরার পরে উপরে যে আইকন এখানে চাপ দিতে হবে, নিচে স্টোরেজ, স্টোরেজ যাওয়ার পরে ম্যানেজ স্টোরেজ এখানে চাপ দিয়ে এই অ্যাকাউন্ট অ্যান্ড সেটিংয়ে গিয়ে চাপ দিয়ে ওকে করে নিতে হবে, দিয়ে ক্লিয়ার। এরপর চলে যাবো ফেসবুকে। প্রত্যেকটা অ্যাকাউন্ট করা হয়ে গেলে আমরা মেসেঞ্জার এবং ফেসবুক লাইটটি ক্লিয়ার ডাটা করে নেব, নয়তো অ্যাকাউন্টটি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আর ওয়ান পয়েন্ট ওয়ান ভিপিএনটি কানেক্ট করে নেবো, তাহলে আর নষ্ট হবে না অ্যাকাউন্ট। দেখিয়ে দিই আপনাদের কীভাবে কানেক্ট করবেন কোন ভিপিএনটি। তো আপনারা এই ভিপিএনটি প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর আপনাদেরকে এরকম থাকবে, এখানে চাপ দিয়ে কানেক্টেড করে নেবেন। তো কানেকশন হচ্ছে, কানেক্ট হয়ে গিয়েছে। ও দেখুন কানেক্টেড হয়ে গিয়েছে। তো বেরিয়ে গেলাম। এবার ফেসবুকে অ্যাকাউন্টে ঢুকবো, ফেসবুক লাইটে। এরপর এই লগ ইনে চাপ দিয়ে অ্যাকাউন্টটি লগ ইন করবো। তো যেই নাম্বারটা আমরা মেসেঞ্জারে অ্যাকাউন্ট তৈরি করার সময় দিয়েছিলাম এটা এখন এখানে দিয়ে দেবো, ছয়শো সতেরো দিয়ে দিলাম। এবার পাসওয়ার্ডটি এখানে দিয়ে দেবো। যেই তারিখে অ্যাকাউন্ট করবেন সেই তারিখ সেই তারিখটা পাসওয়ার্ডের শেষে দিয়ে দেবেন। এবারে যা আসবে সব not now skip, এরকম not now করে দিলাম। কনফার্মেশন কোড, এবার যেই কোডটা আমরা ওখান থেকে কপি করেছিলাম সেটা এখন এখানে দিয়ে দেবো, পনেরো নয়শো তিরিশ। এখানে দেওয়ার পর নেক্সটে ক্লিক করবো। এই দেখেন নেক্সটে ক্লিক করার পরে আমাদের এই অ্যাকাউন্টটি তৈরি হয়ে গেল। এখন স্কিপ করবো, স্কিপ সব দেবো, যা আসবে সব সব স্কিপ স্কিপ করে নিলাম, সব স্কিপ স্কিপ। আমাদের অ্যাকাউন্টটি তৈরি হয়ে গেছে। এখন আমরা প্রোফাইলে এই অপশনে চলে যাবো, এই অপশনে ক্লিক করবো। এই অপশনে ক্লিক করার পরে কোনো কোনোটার এই এডিট প্রোফাইলের এই জায়গায় থাকবে থ্রি ডট, আবার কোনোটার এই এই জায়গায় থাকবে থ্রি ডট। তো আমরা এই জায়গায় থ্রি ডটে ওপরে থ্রি ডটে চাপ দিলাম। এবার প্রোফাইল লিঙ্কটা কপি করে নেবো, চাপ দিলে কপি হয়ে যাবে।
এরপরে আমরা গুগল শিট অ্যাকাউন্ট সেল করার জন্য এই অ্যাকাউন্টটা, অ্যাপটা বা সফটওয়্যারটা যাই বলি ডাউনলোড করে নিতে হবে, নয়তো সেল করা যাবে না অ্যাকাউন্ট। তো এখানে চাপ দেওয়ার পরে আপনাদেরকে প্রথমে এইগুলো কিছু থাকবে না, এই প্লাস অপশন থাকবে, প্লাস অপশনে চাপ দিবেন। পরে এই নিউ স্প্রেডশিট এটাতে চাপ দিবেন, তো একটা নতুন অ্যাকাউন্ট তৈরি হয়ে যাবে। তো অ্যাকাউন্ট তৈরি হওয়ার পরে এই যেটা তৈরি করবেন শিটটা, সেটাই আবার রিনেম করবেন যে জিরো প্লাস এফবি। এখানে চাপ দেওয়ার পরে এ নম্বর ওয়ানের ঘরে লিখতে হবে ইউআইডি, ইউআইডি, দুই নম্বরের ঘরে P A double S password, C নম্বরে two F A two factor authentication, সবগুলো কীভাবে দিবেন দেখিয়ে দেবো। ডি নম্বরের ঘরে হবে নাম্বার, এম ভিআর নাম্বার। তো যেই প্রোফাইল লিঙ্কটা আমরা কপি করলাম সেটা এখানে পেস্ট করে দেবো। পেস্ট করার পরে এই সমান সমানের পরে যে ছয়শো পনেরো এর একটা সমান সমানের পরের থেকে এমনি যতগুলো সংখ্যা আছে ইংরেজি সংখ্যা সবগুলো কেটে দেবো। কেটে দিলাম, সবগুলো পেস্ট করে দেবো। এবার যে নাম্বারটা আমরা দিলাম এই নাম্বারের ঘরে নিচে এসে ওইটা দিয়ে দেবো যে এই ছয়শো সতেরো। পাসওয়ার্ডের ঘরে আমরা দিয়ে দেবো, এই দেখেন যাদের এই শুধু সংখ্যা দেখাবে ইংরেজি সংখ্যা দেখাবে না, তারা এবিসিতে ক্লিক করবেন, তাহলে হয়ে যাবে। এই দেখেন চলে এসেছি, হুম এই দেখেন পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। এবার টু এফ কীভাবে বের করবেন সেটা আপনাদেরকে দেখিয়ে দেবো। ফেসবুকে লাইটে চলে যাবেন, লাইটে যাওয়ার পরে এই এই থ্রি লাইন অপশানে ক্লিক করবেন, সরি থ্রি লাইন অপশানে ক্লিক করার পরে নিচে এসে সেটিংয়ে প্রাইভেসিতে চাপ দিব, দেওয়ার পরে আবার এই সেটিংয়ে চাপ দিব, তারপরে এই এখানে চাপ দিব। চলে আসার পরে আমরা এখানে চাপ দিব পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি। এখানে চাপ দেওয়ার পরে আমরা পেয়ে যাবে টু ফ্যাক্টর অথেন্টিকেশন, এটা হলো ওই শিটের টু এফ। তো এটাতে চাপ দিয়ে দিলাম, ফেসবুক আইডির ভিতরে চাপ দিয়ে দেবো। চাপ দেওয়ার পরে আমাদের সবসময় খেয়াল রাখবেন এই ওপরের এই অথেন্টিকেট অ্যাপে যেন সিলেক্ট হয়ে থাকে। তো এখানে চলে আসার পরে আমাদের এই ওপরে যে কোডটি এটাতে কপি করে নিতে হবে। কপি কিতে ক্লিক করলাম, কপি কিতে ক্লিক করার পরে আমরা চলে যাবো গুগল ক্রোমে। তো গুগল ক্রোমে চলে আসলাম। চলে আসার পরে এখানে আমরা সার্চ করব, এখানে আমরা সার্চ করব টু এফ এ। সার্চ করার পরে আমরা চলে যাব যে প্রথমেই যে অপশনটি থাকবে সেটাতে চাপ দিব, বা two F A dot C N দিলে এরকম চলে আসবে, এরকম দিবেন। তো এই জায়গায় যেটা আমরা ফেসবুক থেকে এখন কপি করলাম সেটা এখানে পেস্ট করবো, দিয়ে সাবমিটে চাপ দিলে এই কোডটা আসবে। তো এই দুই পাশের এই দুইটি আমরা কপি করে নেবো। এখানে চাপ দিলে কপি তো হবে না, নব্বই এই এতটুকু কপি করবো, নব্বই ছিয়াশি একুশ, এইটা মনে রাখবো বা কপি করে নেবো। দিয়ে এখানে এসে নেক্সটে ক্লিক করবো। নেক্সটে ক্লিক করার পরে আমাদের এই কোডটা দিতে বলবে, এই জায়গাটায় কোডটা দিয়ে দেবো।
নব্বই ছিয়াশি দুই। ক্লিক করে দেওয়ার পরে আমরা এই নব্বই ছিয়াশি একুশ এখানে চাপ দিয়ে নেক্সটে ক্লিক করবো। নেক্সটে ক্লিক করার পরে আমাদের অ্যাকাউন্টটা তৈরি করা হয়ে যাবে। এইবার আমরা চলে যাবো গুগল শিটে। গুগল শিটে আসার পরে আমরা আমাদের এই টু এফে এই নিচের এই ঘরে এইটি পেস্ট করে দেবো, যেটা আমরা এই কপি করেছিলাম এইটা। তো আমাদের একটা অ্যাকাউন্ট সম্পূর্ণ তৈরি করা হয়ে গেল। আর যারা যারা ভিডিওটি ভালো করে দেখেছেন আশা করি তারা বুঝতে পেরেছেন। মনির ভাইয়ের সাথে যোগাযোগ করবেন প্যানেলের নাম্বার পাসওয়ার্ড নেওয়ার জন্য, আর সেল করবেন কাউসার ভাইয়ের কাছে। তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ডেসক্রিপশনে থাকা টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন, ওখানে আমরা বিভিন্ন ফেসবুক অ্যাক্টিভ রেঞ্জ এবং প্রাইস কখন কখন আইডি সেল করবেন বা কোনো সমস্যা থাকলে মনির ভাইয়ের সাথে বা কাউসার ভাইয়ের কাছে জানতে পারবেন। আল্লাহ হাফেজ।